আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, এখন আছি বর্তমানে পানাম সিটির সামনে। তো এখানে আসলে আপনারা যদি আসেন কখনো, এখানে কিন্তু খাবারের সুব্যবস্থা আছে। তাদের হোটেলের ঠিকানাটা ভাইয়ের মুখ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভালো আছি।
তো ভাই, আপনার দোকানের নামটা, ফুল অ্যাড্রেসটা একটু বলেন।
আমার দোকানের নাম হইল গিয়া তৃপ্তি।
তৃপ্তি, তৃপ্তি হোটেল।
জি জি।
আর আপনার এখানে খাবারের পরিবেশ কীরকম কি? আমরা
পরিবেশন ইনশাল্লাহ খুবই ভালো। আপনার 220 টাকা 200 টাকার মতো লাগবে।
220 থেকে 210 টাকা 20 টাকার মতো আসবে।
জি।
তো বন্ধুরা, আমরা একটু ভিতরে প্রবেশ করি। এই হলো দোকানের পরিবেশ। আর এখানে এক ভাই আছে, তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। আর তাদের খাবারের আইটেম কিন্তু যথেষ্ট ভালো। আমি এইমাত্র একটু খাওয়া দাওয়া করে নিলাম। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই, আসলে আপনার এখানে কি কি খাবারের আইটেম আছে, কোনটার কি প্রাইস, একটু আমাদেরকে বলে দেবেন।
অনেক খাবারের আইটেম আছে, মুরগির রোস্ট আছে 120 টাকা, তারপর চিতল মাছ আছে 150 টাকা, বল মাছ আছে 180 টাকা, কোরাল মাছ আছে 180 টাকা, রূপচাঁদা মাছ আছে 150 টাকা, শৈল মাছ আছে 150 টাকা, চিংড়ি মাছ আছে 140 টাকা, তারপর রুই মাছ আছে 120 টাকা, কাচকি মাছ আছে 70 টাকা, মুরগির জাল ফ্রাই আছে 80 টাকা, তারপর বাগনা মাছ আছে 80 টাকা, বেগুন দিয়ে শুটকি আছে 20 টাকা, খাসির মগজ আছে 50 টাকা 100 টাকা, উস্তা ভাজি আছে 20 টাকা, তারপর টাকি মাছ ভর্তা আছে 20 টাকা, তারপর আছে ডাল ভর্তা 20 টাকা, চিংড়ি মাছ ভর্তা 20 টাকা, আলু ভর্তা 20 টাকা, তারপর পাঙ্গাস মাছ 70 টাকা, তারপর আছে বিফ,
মুরগির রোস্ট 120 নাকি? 150। তো বন্ধুরা, ভাইয়ের মুখ থেকে শুনলেন আসলে এখানে খাবারের পরিবেশন আপনি কি খাইতে চান সব কিছুই আছে।
তারপর আছে মোরগ পোলাও।
মোরগ পোলাও বেচেন নাকি? তো এখানে আসলে একটা সর্বনিম্ন একজন ভাইয়ের কত টাকা খরচ হইতে পারে এক বেলায়?
হ্যাঁ, মোরগ পোলাও বেশি এক বেলা আপনার যদি হাই রেটে খাইতে তাহলে 220 টাকা,
220 টাকা আসে একজনের। আসলে বন্ধুরা শুনতে পারলেন, ভাইদের এখানের পরিবেশগুলো ভালো।
220 টাকা 250 টাকা এরকম হাই রেট।
আমি নিজেও এখান থেকে নাস্তা কইরা নিলাম এইমাত্র। তো ভাবলাম অনেকেই আসেন, আর সোনারগাঁও পানাম নগরে আসার পর, পানাম সিটিতে আসার পর অনেকেই চান যে ভালো একটা হোটেলে নাস্তা করার জন্য। তো ভাইদের এখানে কিন্তু বিরিয়ানির ব্যবস্থাও আছে। তো এখানে কিন্তু মোরগ পোলাওর ব্যবস্থা আছে। তো এরপরে পার্সেল যদি নিতে চায় কেউ, পার্সেল নিতে পারবে।
হ্যাঁ, পার্সেল নিতে হবে
তো একজন কাস্টমার সন্তুষ্ট থাকবে নাকি?
ইনশাল্লাহ।
তো শুনতে পারলেন ভাইয়ের মুখ থেকে। আসলে বন্ধুরা, অনেকেই আছেন দূর থেকে আসার পর খাবার খাইতে চান, আসলে ভাত খাইতে চান, এখানে সব ব্যবস্থাই আছে। আর পার্সেলের ব্যবস্থা আছে, আপনারা পার্সেলও নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।